এলএসওলির আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে স্টোরটাতে অবস্থান করছি এটি আমাদের একদমই নতুন স্টোর এবং এখানে আমাদের যত নতুন নতুন প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি। চলুন আমরা একটা রুম আমরা ঘুরে দেখে নিই যেখানে আমাদের কারচুপির পাঞ্জাবিগুলো রাখা আছে। আর আজকের ভিডিওতে কিন্তু একটা নতুন আকর্ষণ থাকছে, সেই আকর্ষণটি আপনাদেরকে একটু পরে দেখাবো। তার আগে হচ্ছে আমরা কিছু পাঞ্জাবি দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে আমাদের কারচুপি পাঞ্জাবির মধ্যে রয়েছে। আমরা কিছু ডিজাইন আপনাদের কাছে দেখিয়ে দিব। যারা এবারের ঈদে কারচুপির পাঞ্জাবি নিয়ে লাভজনক বিজনেস করতে চাচ্ছেন, অর্থাৎ পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই পাঞ্জাবিগুলো হতে পারে একদমই পারফেক্ট, একদমই হাই কোয়ালিটির ফেব্রিক এবং সফট ফেব্রিক দিয়ে তৈরি করা হয়েছে, যেটা আপনার কাস্টমার পরে কিন্তু কমফোর্ট ফিল করবে এবং যখন আপনার কাস্টমার স্যাটিসফাইড থাকবে তখন কিন্তু আবারও তারা নতুন করে আপনাদের শোরুমে আসবে এই পাঞ্জাবিগুলোই নেওয়ার জন্য। এই পাঞ্জাবিগুলো শুধুমাত্র আমরা হোলসেলে বিক্রি করে থাকি এবং আমাদের এই পাঞ্জাবিগুলো কিন্তু এলএসওলির নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এই পাঞ্জাবিগুলোতে রয়েছে তিনটি সাইজ, এম, এল এবং এক্সেল, এবং পাঞ্জাবিগুলো তিন পিসের রেশিও। আমাদের প্রত্যেকটি রেশিওর মধ্যে হচ্ছে তিনটি সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। এইগুলো হচ্ছে আমাদের এই রেশিও আকারে থাকে। এটা হচ্ছে আমাদের রেশিওর এক একটি বক্স এবং এই পাঞ্জাবি নিয়ে যখন আপনি বিজনেস করবেন তখন কিন্তু আপনাদের দোকানের সেলও আরো বেশি বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কালারের মধ্যে রয়েছে। প্রত্যেকটি পাঞ্জাবি একদমই প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের এই পাঞ্জাবিগুলোর ফেব্রিক ইম্পোর্ট করা হয়েছে চায়না থেকে এবং তার সাথে অ্যাক্সেসরিজও কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। এবং এই পাঞ্জাবির যে বিশেষত্বটা সেটা হচ্ছে এখানে ডাবল প্লাকেট ব্যবহার করা হয়েছে। এখানে হচ্ছে ভেতরে বাটনগুলো থাকবে এবং তার উপরে হচ্ছে এমব্রয়ডারি ডিজাইন করা, যেটা কারচুপির ডিজাইন। এরপর আমরা চলে যাচ্ছি আরেকটি পাঞ্জাবিতে। দেখতে পাচ্ছেন এখানে কালার রয়েছে, অসাধারণ কালার। প্রত্যেকটি পাঞ্জাবি আসলে আপনাদের দোকানে যারা বিজনেস করছেন তাদের কিন্তু সেলটা আরো বহুগুণে বাড়িয়ে দেবে। এবং এই পাঞ্জাবিগুলো কিন্তু কলারের মধ্যে ডাবল পেস্টিং করা এবং তার সাথে টেইলরিং সুইং এই পাঞ্জাবিগুলোতে ব্যবহার করা হয়েছে। এবং আমরা যদি এই সাইডটাতে আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো কিছু পাঞ্জাবি রাখা হয়েছে এবং এই পাঞ্জাবিগুলো ছাড়াও কিন্তু আরো অনেক পাঞ্জাবি আছে। এর জন্য আপনাদের সবাইকে আমরা রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের হেড অফিসে আসেন, এসে দেখে শুনে বুঝে আমাদের বাকি পাঞ্জাবিগুলো আপনারা পারচেস করেন। এবার যদি আপনারা সত্যিই লাভজনক পোশাক ব্যবসা করতে চান পাঞ্জাবি নিয়ে, তাহলে আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি এই কোয়ালিটির পাঞ্জাবি আর কোথাও আপনারা পাচ্ছেন না। এটাও কিন্তু ডাবল প্লাকেটের মধ্যে রয়েছে, একদমই হাই কোয়ালিটির ডিজাইন দেখতে পাচ্ছেন এবং এই ফেব্রিক গুলো কিন্তু একদমই ইউনিক ফেব্রিক দিয়ে আমরা তৈরি করেছি। এবং এর সাথে কিন্তু আরো কিছু কালার রয়েছে, আপনাদেরকে দেখাই। এখানে রয়েছে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাটনগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটির বাটন আমরা এখানে ব্যবহার করেছি এবং প্রত্যেকটি পাঞ্জাবি কিন্তু আপনার দোকানের সেলকে আরো বেশি বাড়িয়ে দিতে পারে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা হোয়াইট কালারের মধ্যে পাঞ্জাবি। প্রত্যেকটি পাঞ্জাবি অসাধারণ, আপনাদের দোকানের কাস্টমাররা একজনও ফেরত যাবে না, এই পরিমাণে পাঞ্জাবি আমরা এখানে রেখেছি। আরো একটি পাঞ্জাবি রয়েছে যেটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, প্রিমিয়াম ডিজাইনের মধ্যে রয়েছে প্রত্যেকটি পাঞ্জাবি এবং পাঞ্জাবির ফেব্রিকের মধ্যেও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া রয়েছে এবং এটা ফুল পাঞ্জাবির মধ্যেই হচ্ছে এই কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমাদের কাছে রয়েছে এখানে মেরুন কালারের মধ্যে আরো একটি পাঞ্জাবি, দেখতে পাচ্ছেন একদমই চমৎকার ডিজাইনের মধ্যে রয়েছে। আপনাদের সুবিধার্থে এই পাঞ্জাবি আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটি পাঞ্জাবি কিন্তু এরকম বক্স করা থাকে এবং প্রিমিয়াম একটা লুকে আপনাদের দোকানের কাস্টমার কিন্তু এই পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের একটি পাঞ্জাবি। এই পাঞ্জাবিগুলো নিয়ে যদি আপনি বিজনেস করতে চান তাহলে সরাসরি আমাদের হেড অফিসে চলে আসুন। আমাদের হেড অফিসের ঠিকানাটা দেওয়া থাকবে আমাদের ক্যাপশনে এবং চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারের মাধ্যমে আপনারা চাইলে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাঞ্জাবিগুলো নিতে পারছেন। এবার আপনাদেরকে যে বিশেষ আকর্ষণের কথা বলেছিলাম সেটি হচ্ছে আমাদের এই পায়জামা কালেকশনগুলো। আপনাদের চাহিদার কথা মাথায় রেখে এই পায়জামাগুলো আমরা তৈরি করেছি এবং এই পায়জামাগুলোর কোয়ালিটি এতটাই উন্নত মানের, আপনারা দেখতেই পাচ্ছেন একদমই হাই কোয়ালিটির করে আমরা তৈরি করেছি এবং আপনার দোকানে যারা কাস্টমার রয়েছে, যারা পাঞ্জাবি কিনে আপনার দোকান থেকে, তারা কিন্তু চাইলে এই পায়জামাগুলো আপনাদের দোকান থেকে পারচেস করতে পারছেন এবং এগুলো কিন্তু শুধুমাত্র আমরা পাইকারিতে বিক্রি করে থাকি। একদমই সফট ফেব্রিকের মধ্যে রয়েছে এবং এই পায়জামাগুলো কিন্তু স্প্যান্ডেক্স ফেব্রিকের মধ্যে রয়েছে। এবং এটার জিপারটা যদি আপনাদেরকে একটু দেখাই, একদমই প্রিমিয়াম কোয়ালিটির জিপার এখানে ব্যবহার করা হয়েছে, একদমই হাই কোয়ালিটির এবং স্মুথ একটি জিপার, যেটা কিন্তু আপনাদের দোকানের কাস্টমার অবশ্যই অবশ্যই পছন্দ করবে। তো আমাদের এই পায়জামাগুলোর মধ্যে রয়েছে তিনটি সাইজ, সাইজগুলো হচ্ছে এম, এল, এক্সেল এবং ছয় পিসের রেশিও অনুযায়ী আপনারা এই পায়জামাগুলো নিতে পারছেন অ্যালেন সলি থেকে। তো চলুন দেখি আরো কি কি নতুন প্রোডাক্ট আমাদের এখানে রয়েছে। আমাদের এখানে কিন্তু কারচুপির পাঞ্জাবির মধ্যে আরো কিছু পাঞ্জাবি রয়েছে, যেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, চমৎকার সব ডিজাইনের মধ্যে রয়েছে এবং এই পাঞ্জাবিগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই তৈরি করা হয়। তো এই পাঞ্জাবিগুলো নিয়ে যদি আপনি বিজনেস করতে চান কিংবা আমাদের আরো আরো অনেক অনেক কালেকশন রয়েছে, এইগুলো নিয়ে যদি আপনারা বিজনেস করতে চান তাহলে সরাসরি আমাদের হেড অফিসে চলে আসেন। আর যারা আসতে পারছেন না তারা কিন্তু চাইলে WhatsApp এর মাধ্যমে কুরিয়ারের কন্ডিশনেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারছেন আপনার দোকান এবং শোরুমে। তো আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন নতুন সব প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অ্যালেন সলির সাথেই থাকুন।
All and solely, come feel the glow. All and solely, let the music flow. All and solely, we're taking show, taking a show. All and solely, let's be.